আলুগাছ তো মরিয়েই গেল, এখন কি আলু বড় হয়ে মরলো না এমনি মরলো? উঠে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এই যে একটা হয়েছে আলু, দেখছেন আলু কিভাবে হয়? দেখি আর আছে নাকি এই জায়গা। এই যে একটা পালাম, এখানে হয়েছে কি, ওই নিচে বালি তো এই জন্যে বেশি একটা ভালো হয়নি। এটি উঠোই দেখি কি অবস্থা। এটির গোটা গোড়া এই যে ছোটো একটা হয়েছে, বড় না হওয়ার কারণ হলো নিচে বালু হয়ে গেছে বেশি। এই যে আর একটা পাইছি। আর এই লাইনটা আমি লাগাইছিলাম হলো সবার আগে, এটাও মরে গেছে। দেখে এটা উঠইয়া, এইটাও একই অবস্থা, আলু বেশি বড় হয় নাই, কিন্তু গাছ হলো মরি যাচ্ছে। হ্যাঁ, এই যে হয়েছে, গাছ মরি যাচ্ছে তো এই জন্যই উঠোই ফেলাই, দেখি কি অবস্থা। তারপর এইটা উঠোই, এই যে আলু গাছ মরে যাচ্ছে তো বালিতে, নিচে মাটি নাই বেশি। এখানে আছে বালির উপরে মাটি দিয়ে আমি ক্ষেতটা বানাইছিলাম। দেখি এইটাই কি অবস্থা। একই অবস্থা, সবগুলোই ছোট ছোট রয়েছে। এই যে দেখেন ছোট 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 হওয়ার কারণ হলো যে গাছগুলো মারা গেছে সেই গাছগুলো থেকে আলুগুলো তুললাম। আর এই যে এইগুলো তো আল্লাহর রহমতে জীবিত আছে, এইগুলো আরও বিশ পঁচিশ দিন পরে উঠাতে হবে। হ্যাঁ, এই হলো অবস্থা।